বাংলাদেশের বন্যায় মানুষের মৃত্যু দেখে এবং বন্যার্তদের এই আহাজারি দেখে যারা হাসির রিয়াক্ট দিচ্ছেন তাদেরকে এবার সোশ্যাল মিডিয়াতে ধুয়ে দিলেন ইন্ডিয়ার নায়িকা শ্রীলেখা মিত্র। বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ে বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ নিয়ে সোশ্যাল মিডিয়াতে সরব হয়েছিলেন ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শ্রীলেখা মিত্র। হঠাৎ ভয়াবহ বন্যার মুখে পড়ে বিপর্যস্ত হয়ে পড়েছেন বাংলাদেশের পূর্বাঞ্চল। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম সহ আট জেলা একেবারে ডুবে যাওয়ার পরিস্থিতিতে রয়েছে। বাংলাদেশের এই পরিস্থিতিও দৃষ্টি অগোচর হয়েছে অভিনেত্রী শ্রীলেখা মিত্রর। এ নিয়ে আলাদা করে কোনো পোস্ট সোশ্যাল মিডিয়ায় দিতে দেখা যায়নি তাকে। শুক্রবার তেইশে আগস্ট নিজের ফেসবুকে একটি পোস্ট শেয়ার করে নিয়েছেন শ্রীলেখা মিত্র। এটি অনির্বাণ স্পিক্স নামে এক ফেসবুক পেজ থেকে আপলোড করা হয়েছে। সেইখানে লেখা হয়েছে, আবাল বৃদ্ধ বনিতা জলে ডুবে যাচ্ছে, ঘরবাড়ি ভেসে গিয়েছে, জনপদ একেবারে জলের তলায় নিচে ডুবে গিয়েছে। ফের কবে যে আবার সেই আসল ডাঙ্গা দেখা যাবে সেই অপেক্ষায় দিন গুনছে সেখানকার এই বন্যার্ত মানুষেরা। অস্বাস্থ্যকর ঘিঞ্জি শিবিরে সকলে বসে আছেন। সদ্যজাতের কান্না আর প্রবীণের হা হুতাশকে একটু জড়িয়ে ধরুন প্লিজ। নদীমাতৃক বাংলাদেশ, সেখানে স্থলভূমি দেখা যাচ্ছে না, পর্যাপ্ত রসদ নেই সেখানে, স্থলে জল বেড়েই চলেছে এবং মানুষ ডুবে যাচ্ছে। আমি জানি বাংলাদেশের এই সমস্ত দুরূহ প্রতিকূলতা অতিক্রম করবে, হৈ হৈ আনন্দ উঠে দাঁড়াবে আবারও মানুষের মনে। কিন্তু এখন প্রকৃতির সঙ্গে অসম যুদ্ধে ওদের লড়াকু মনোভাবে আলো জ্বেলে দিন আপনারা সকলে। আমাদের মেয়ের জন্য সুবিচার চেয়েছেন ওরা, ওদের প্রতি আমাদেরও দায় রয়েছে, সে কথা আমরা কেমন করে ভুলে যাব। এ পোস্ট ফেসবুকে শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। লিখেছেন বাংলাদেশ, পাশে একটি লাল রঙের হার্ট ইমোজি দিয়ে দিয়েছেন এই অভিনেত্রী। পোস্টটি শ্রীলেখা শেয়ার করায় ভারতের অনেকে অনেক কথা বলছেন তাকে, অনেকে সমবেত হয়েছেন, তেমনি বড় একটা অংশ হাসির ইমোজি দিয়েছেন। আর হাসির ইমোজি দেওয়া ব্যক্তিদের স্ক্রিনশট ফেসবুকে শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী শ্রীলেখা। স্ক্রিনশট পোস্ট করে শ্রীলেখা লিখেছেন, বাংলাদেশের এই পরিস্থিতি দেখে এদের হাসি পেয়েছে, কর্ম ভাই মনে রেখো, আমাদের প্রয়োজনে কেউ পাশে পাবে না কিন্তু। এরপর রাজীব মুখার্জি নামে একজন দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন সেই পোস্টের কমেন্টে। লিখেছেন, এদের অর্থাৎ বাংলাদেশ দুঃখে তাদের প্রতি সমবেতী হওয়া মানে নিজের দেশকে অপমান করা। এ মন্তব্যের জবাবে শ্রীলেখা লেখেন, তাদের অর্থাৎ প্রিয় বাংলাদেশের মানুষকে মরতে দেখে তাহলে কি আমরা উল্লাস করব? তাদের দেশের বাচ্চাদের মরতে দেখে আমরা আনন্দে নাচব? কিছু মানুষের বিকৃত মনস্তত্ত্ব দেখে সমগ্র জাতির প্রতি এই ঘৃণা বলে দিচ্ছে তুমি অসুস্থ জাতি। অভিনেত্রী শ্রীলেখার মন্তব্য নিয়ে আপনাদের কি মন্তব্য তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
মুভমেন্টের জায়গায় পৌঁছে গেছে। একটা মৃত্যু, সেটা কি ঘিরে এইভাবে মানুষের মানে জ্বলে ওঠা।